সীমান্ত গেলেই তো কেউ কাউকে গুলি করতে পারে না, তাই না? মানে এটা কোনো কথা? I don't think, মানে কেউ ভারত সীমান্ত গেলে কেন গুলি করবে, এটা কেন?
আহ, ভারত আমাদের শত্রু না বন্ধু?
কোনোটাই না। শত্রু শত্রু বলবো, কারণ হচ্ছে কিছুদিন পর পর তারা এমনভাবে আমাদের দেশটাকে ষড়যন্ত্র করে, মানে দেশকে জানি না তারা কেন আমাদের, মানে আমরা এত কিছু করি, করার পরও তারা কেন আমাদের দেশের উপর এত কিছু পানি দিচ্ছে, এত কিছু কেন করতেছে। তারপর
আন্দোলনের এক মাস পূর্তি, আপনারা নতুন প্রজন্ম এই বাংলাদেশকে কিভাবে দেখতে চান?
বাংলাদেশকে সুস্থ বাংলাদেশ দেখতে চাই, এখানে কোনো অন্যায় হবে না, কোনো ষড়যন্ত্র করতে পারবে না কেউ, ক্ষমতার জোরে মানে সবার উপর ক্ষমতার জোর দেখাইতে পারবে না। নেক্সট,
আপনারা কি প্রত্যাশা করেন বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তিনি, তার কাছে আপনার প্রত্যাশা কি আপনাদের?
তার প্রতি প্রত্যাশা হচ্ছে আমরা সুন্দর সুস্থ একটা বাংলাদেশ দেখতে চাই। মানে আমাদের এই প্রজন্মটাকে এমনভাবে নিয়ে যাবে যেন প্রতিটা মানুষ বলতে পারে হ্যাঁ এমন একজন সরকার এসেছে যে কোনো অন্যায়কে কি বলে অন্যায়কে অন্যায়ের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রের শিকার হতে দেয়নি, দেন কোনো কিছু করতে দেয়নি।
আহ, নতুন বাংলাদেশের এক মাস অতিক্রম হয়ে গেল, এই এক মাসে তো আহ, নিজের ফিলটা কেমন হচ্ছে?
সরি,
বাতাস এই এক মাসের আজকের যে এক মাস
এক মাস
অনুভূতিটা কেমন?
পূর্ণ হলো,
অনুভূতিটা একদমই শান্তির আর কষ্টদায়ক, because কষ্ট থাকারই কথা। আমাদের এতগুলো ভাই আমরা হারাইছি, বোন হারাইছি। সবচেয়ে বেশি শান্তি পেতাম যদি এই ভাই বোনগুলো না হারিয়ে আমরা নিজের মনোভাবগুলো আমরা প্রকাশ করতে পারতাম।
ভারত আহ, আসলে ভারত প্রসঙ্গটা একটু আসি। ভারত আমাদের পানি দিয়েছে, রিসেন্টলি দেখলেন যে বন্যা হলো,
তারা তো সারা জীবনই দিচ্ছে, এটাই আমাদের সরকার এখন দেখছে, আমরা আর কি বলবো,
তো এই এটা আমাদেরকে কি করা উচিত? আমাদের সরকার মহল এবং সাধারণ ছাত্ররা এখন যারা আছে সরকারে আছে,
এটার জন্য আমাদের সরকার আছে। সো আমাদের মনে হয় না আমাদের এখন এটা নিয়ে কিছু বলা উচিত। আর তারা যত ষড়যন্ত্র করবে তাদের বিরুদ্ধে আমরা রুখে দেওয়ার জন্য আমরা ছাত্র সমাজ সবাই আছি।
এই বাংলাদেশটা বাংলাদেশকে কোথায় দেখতে চান আপনি?
এই বাংলাদেশে প্রতিটা এমন পর্যায়ে নিয়ে যাবে যেন যেই কান্ট্রিতে আমাদের না চিনতো এখন চিনে, প্রজন্মে মানে সুন্দরভাবে, মানে এত সুন্দরভাবে যেন চিনে কেউ কল্পনা করতে না পারে, মানে এই দেশটা মানে এরকম ছিল এটা যেন কেউ কল্পনা না করতে পারে।
আহ, আমি দেখতে পাচ্ছি আহ, ফিলিস্তিনের পতাকা, এই পতাকাটা আসলে বাঙালি হিসাবে ফিলিস্তিনের পতাকা হাতে কেমন লাগে?
এইটা হচ্ছে আমরা তো দেশ স্বাধীন হয়েছি, বাট ফিলিস্তিনের দেশ স্বাধীন করতে পারেনি, তাই আমি মন থেকে চাই যেন অ্যাটলিস্ট আমাদের মতো শান্তি তারা অনুভব করুক, এই জন্য
উম, আসলে আহ, সীমান্তের কথা বলা হয় অনেক সময়, সীমান্ত ভারত আমাদের উপর নির্বিচারে গুলি আহ, চালায়, এই বিষয়টাকে আপনি কোনভাবে দেখেন?
এই বিষয়টাকে মানে ভারত সীমান্ত গেলেই তো কেউ কাউকে গুলি করতে পারে না, তাই না?
মানে এটা কোনো কথা? I don't think, মানে কেউ ভারত সীমান্ত গেলে কেন গুলি করবে, এটা কেন?
আহ, ভারত আমাদের শত্রু না বন্ধু?
কোনোটাই না। শত্রু, শত্রু বলবো, কারণ হচ্ছে কিছুদিন পর পর তারা এমন ভাবে আমাদের দেশটাকে ষড়যন্ত্র করে, এমন ভাবে।
নামটা উল্লেখ করেন, ভারতের নামটা মাঝে মাঝে উল্লেখ করেন।
না, আমি চাচ্ছি না। মানে দেশকে জানি না তারা কেন আমাদের, মানে আমরা এত কিছু করি, করার পরও তারা কেন আমাদের দেশের উপর এত কিছু পানি দিচ্ছে, এত কিছু কেন করতেছে। তারপর ভারতের জনগণগুলো যেই বিহেভ দেখলাম, মানে আমরা ওদের পক্ষ হয়ে যেই মেয়েটাকে ধর্ষিত করছে, I don't, আমি নাম ভুলে গেছি, সরি, তো ওই মেয়েটার জন্য আমরা প্রতিবাদ করছি, বাট আমাদেরকে মারার জন্য তারা কিভাবে পানি দিতে পারে, মানে কি বলবো।
মমিতা।